হবে। অতঃপর যে ইবাদত করব তার সম্পর্কে সম্যক জ্ঞান নিয়ে আমাদেরকে ইবাদতে প্রবৃত্ত হতে হবে। আজকে আমরা আলোচনা করব ইবাদতের ভিতরে কি শর্ত রয়েছে। যখন আপনি পরিপূর্ণ প্রস্তুত হলেন ইবাদতের জন্য, তখন আপনাকে দুটি শর্তের প্রতি সবিশেষ গুরুত্ব আরোপ করতে হবে। তার একটি হলো নিয়ত। এই নিয়ত তিনটি অর্থ দিয়ে থাকে। আকীদা এর দৃষ্টিকোণ থেকে নিয়ত হলো তাজরিদুল ইবাদাতি আন দারানি শিরক লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। নিয়ত যখন আকীদার মানদণ্ডে হবে তখন হবে আমলটি শিরিক মুক্ত হওয়া, আমলটি সিরফ আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে নিবেদন করা। এটা হলো ইখলাস। ইখলাস অর্থ হলো খালেস করা, পিওর করা, বিশুদ্ধ করা, নিরেট করা, স্বচ্ছ করা, ছেকে ময়লা আবর্জনা দূর করে দেওয়া। সূরাতুল ইখলাস নামে কোরআনুল কারীমে একটা সূরা আছে। এই সূরাকে সূরাতুল ইখলাস বলা হয় কেন বুঝলেই আমাদের ইখলাসটা বুঝতে সহজ হবে। ইখলাস বলা হয় এই কারণে যে এই সূরায় কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় বর্ণিত হয়েছে, সেখানে আর কোনো বিষয়ের সংমিশ্রণ ঘটে নাই। এই দিক থেকে আল্লাহর পরিচয়ে এটি হচ্ছে নিরেট, স্বচ্ছ, খালেস, অর্থাৎ অন্যের সংমিশ্রণ হতে মুক্ত। আর আরেকটি অর্থ হলো যে এই সূরাতুল ইখলাসের যে দাবি, এই দাবির প্রতি বিশ্বাস পোষণ করলে বান্দাকে জাহান্নাম থেকে খালাস দিয়ে দেবে। লিআন্নাহা তুখাল্লিসুল আবদা মিনান নার। এই সূরার প্রতি বিশ্বাস বান্দাকে খালাস দেবে, নাজাত দেবে জাহান্নাম থেকে। সুতরাং ইখলাস হলো ইবাদতটাকে সিরফ আল্লাহর জন্য নিবেদন করা। লা রিয়াআন ওয়ালা সুমআ, মানুষকে দেখাবার জন্য না, মানুষের প্রশংসা করাবার জন্য না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাশ শাইতানা কাদ ইয়াইআস আন ইউবাদা ফি জাজিরাতিল আরব আও ফি বিলাদিকুম হাযা। আল্লাহ বলছেন, শয়তান এই মর্মে নিরাশ হয়ে গেছে যে এই আরব ভূখণ্ডে তার দাসত্ব করা হবে, এই ব্যাপারে সে হতাশ। কিন্তু একটি বিষয়ে সে এখনো আশান্বিত যে তোমাদের ভিতরে থাকবে আপনার এই শিরিকের কদর্য। সেটি কিভাবে? সেটি হলো রিয়া। সেটি হলো রিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই মর্মে নিশ্চিত যে এখানে আর শিরিকের বড় ধরনের কিছু থাকবে না, তবে রিয়া থাকতে পারে। রিয়া হলো প্রদর্শন ইচ্ছা, কারো সন্তুষ্টি বা কারো প্রশংসা করাবার জন্য কোনো ইবাদত করা। এই রিয়া এর হুকুম হলো আবার তিন প্রকার। আপনি খালিস ভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই ইবাদত শুরু করেছেন, ইবাদতের মাঝখানে রিয়ার অনুপ্রবেশ ঘটেছে, ইবাদত করতেছেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এই সময়ে আপনার কোনো গুরুজন প্রবেশ করলেন, এটা টের পেয়েই আপনার ইবাদতের মধ্যে মেজাজে চেঞ্জ এসে গেল যে আমার গুরুজন দেখছেন, কাজেই আমি একটু পরিপাটি করে সুন্দর করে ইবাদত করি, এটাও রিয়ার অন্তর্ভুক্ত। আপনি ইখলাসের সাথে ইবাদত শুরু করেছিলেন, রিয়া পরে প্রবেশ করেছে। এই ইবাদত এর হুকুম দুই প্রকার। যদি বান্দা ইবাদত করেছিল ইখলাসের সাথে, আবার যদি সে রিয়া থেকে মুক্ত হয়ে ইখলাসের দিকে ফিরে আনে আর সেই মর্মে ইবাদত চালিয়ে যায়, তাহলে তার ইবাদত কবুল হয়ে যাবে, মাঝখানের অনুপ্রবিষ্ট রিয়া তার আমল বাতিল করবে না। পক্ষান্তরে বান্দা যদি ইখলাসের সাথে আমল শুরু করে আর মাঝখানে রিয়া যদি অনুপ্রবিষ্ট হয়, আর এই রিয়ার মধ্যেই সে তার সলাত বা তার যে কোনো ইবাদত পরিপূর্ণ করে, তাহলে কেবলমাত্র ওই সলাতটি, ওই আমলটি, ওই ইবাদতটি বাতিল বলে গণ্য হবে। পক্ষান্তরে যদি বান্দার শুরুটাই হয় লৌকিকতার জন্য, পারিপার্শ্বিকতার জন্য, তার ভিতরে ইখলাস নেই, তাহলে ওই আমলটি বাতিল। তাহলে বোঝা গেল বান্দা যদি ইখলাসের সাথে আমল শুরু করে পরবর্তীতে রিয়া সোমা ঢুকে যায়, তাহলে দুটি অবস্থা হবে, হয় রিয়ার উপরে বহাল থাকবে, না হয় রিয়া পরিত্যাগ করে আবার ইখলাসের দিকে ফিরে আসবে। মুসল্লিয়ানে কেরাম, আহলুত তাওহীদ বা আকীদা তাদের দৃষ্টিতে নিয়ত হলো আমলটা আল্লাহর জন্য খালেস করা, বিশুদ্ধ করা। আর এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, আমলের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। যার হিজরতটা দুনিয়া লাভের জন্য পাইতেও পারে, নাও পেতে পারে, আর যার হিজরতটা হবে আল্লাহ ও আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, তার হিজরত সেই মর্মেই গণ্য করা হবে। তো কাজেই নিয়ত পরিশুদ্ধ করতে হবে। এই ক্ষেত্রে ইখলাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আল বাইয়িনায় কি বলেছেন? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা। আদিষ্ট আমরা হয়েছি, এখানে আসহাবে উখদুদের প্রসঙ্গে এসেছিল, আমরা আদিষ্ট হয়েছি ইবাদতের জন্য। কেন, কিভাবে, কেন ইবাদত করব? লিওয়াজহিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। হুনাফা, একনিষ্ঠভাবে আল্লাহকে পাইতে চাই, তার মধ্যে কারো সামান্যতম অংশীদারিত্ব এসে যাবে যেন দিন খালেস করে, হুনাফা একনিষ্ঠভাবে একাগ্র চিত্তে দিল মন উজাড় করে দিয়ে সিরফ আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত হতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা আল্লাহর ইবাদত করো তার জন্য দিনকে খালেস করে। যে ব্যক্তি আমল করে, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেন হাদিসে কুদসি, যে ব্যক্তি আমল করে তার আমলের উদ্দেশ্য ইউরাই আন-নাস, মানুষকে দেখাবার জন্য, মানুষকে দেখাবার জন্য, তাহলে সেই লোক শিরক করলো। আল্লাহ বলেন আমি তার থেকে এবং তার ওই শিরকে আমল থেকে মুক্ত, অর্থাৎ তার ওই আমল গ্রহণ করব না, তাকেও আমি পাত্তা দেব না যতক্ষণ না সে ইখলাসের সাথে আবার ফিরে আসবে। ইখলাসের প্রতি ফিরে না আসলে ওই বান্দার কোনো গত্যন্তর নেই। সুতরাং আপনি যখন ইবাদত করবেন তখন ইবাদতে আপনার ইখলাস অনিবার্য, ইখলাস আপনাকে রাখতেই হবে, একাগ্রচিত্ততা আপনার থাকতে হবে।